Hello everyone, welcome to my another new vlog. তো আজকে আমি চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠেই পার্কে তো এক্সারসাইজ করতে। তো আসলে সাইকেল নিয়ে বের হয়েছি দুইজন একসাথেই সকাল সকাল। তো এসে দেখি পাখির শব্দ, কিচিরমিচির শব্দ। তো ওই দেখেন একটা টিয়া পাখি দেখতে পেলাম। একটা না, আসলে এই গাছটাতে বেশ অনেক টিয়া পাখি আছে। তো আমার পাখির শব্দ শুনে এত ভালো লাগছে সকালটা, মানে কি আর বলবো, খুবই ভালো লাগছে। আমরা দুজন একসাথে বাইরে বের হয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠেই।
হুম, তুমি আবার কি নিয়ে আসলা?
আর এই দেখেন,
কাপ। হুম। কোথায় দেব গোলাপ?
আর তার কাজই হচ্ছে বাইরে বের হলে আমাকে কোনো না কোনো কিছু দিবেই। ফুল গাছ থেকে এটা সে ছিঁড়েছে আমাকে শুধুমাত্র দেওয়ার জন্য, আমার সাইকেলের মধ্যে দিয়ে দিল। দেখেন এভাবে সে আমাকে মানে সারপ্রাইজ করে।
হ্যাঁ।
তো এই তো আমি আসার সময় একটু পুঁইশাক কিনে নিয়ে এসেছি, অনেক খেতে ইচ্ছা করেছে। আজকে আমি পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা রেখে দিয়েছিলাম, মাছও আছে মাথাও আছে, সেগুলো রান্না করব। তো এই দেখেন এক আটি পুঁইশাকের দাম এখানে এত বেশি, এক কেজি পুঁইশাকের দাম হচ্ছে সাত পাউন্ডের মতন। তাইলে বুঝছেন কি আর বলবো। তারপরেও কি আর করা, শখের দাম হলেও মনে করেন খেতে তো হবে, শখ হয়েছে খেতেই হবে। তো এই যে পুঁইশাকটা খুবই ফ্রেশ, কিন্তু ওরা এমন একটা কাজ করে বিক্রি করে যে মনে করেন গোড়াটা কেটে দেয়, ফেলে দেয় আর কি, যাতে আমরা ওটা না লাগাতে পারি। তো এই যে এখানে ইলিশ মাছের মাথা, তারপরে লেজ, এগুলো আমি নিয়ে নিয়েছি কেটে, আর ওখানে রসুন পেঁয়াজ সব কিছু নিয়েছি। তো রান্না করব আজকে, সেই বেশ জম্পেশ একটা খাওয়া দাওয়া হবে। অনেক দিন পরে শাক রান্না করছি আমি, কারণ এখানে মানে আমরা যেই এলাকায় থাকি এখানে আসলে বাঙালি কোনো খাবারই পাওয়া যায় না, অনেক দূর থেকে আনতে হয় আমাদের, বাংলাদেশি খাবার দাবার কিনে আনতে হয়। তো যাই হোক, আর আজকে সাথে রান্না করব হচ্ছে গরুর মাংস। তো আপনাদের কার কার পছন্দ পুঁই শাক দিয়ে ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ, আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবেন। আমার খুবই পছন্দের একটা খাবার এই পুঁই শাক আর হলো ইলিশ মাছের মাথা, বা যেই যাই হোক না কেন পুঁই শাক আমার ফেভারিট। ও আরেকটা কথা বলি, যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। আর সাবস্ক্রাইব করলে হবে কি, আপনারা নেক্সট ভিডিওগুলো আমার দেখতে পারবেন। আর এই যে দেখেন আমি কষিয়ে ফেলতেছি মাছগুলো, খুবই মজা করে রান্না করব। আর আসলে ছুটির দিনগুলা খুবই ভালোই লাগে, যেইভাবে এক এক দিন মনে করেন এক একটা খাবার খাওয়া যায়। প্রত্যেক ছুটির সময় আমি একটা স্পেশাল কোনো কিছু করার চেষ্টা করি। যেরকম আজকে স্পেশাল হচ্ছে এই পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা আর হচ্ছে গরুর মাংস রান্না করব। লন্ডনে এখন গরম পড়ে গিয়েছে, ষোলো ডিগ্রি বিশ ডিগ্রি এরকম গরম। তো বাংলাদেশেও শুনলাম প্রচুর গরম পড়েছে। এই গরমে আসলে কিছুই ভালো লাগে না। কিন্তু এই দেশের মানুষের কাছে, মানে বিদেশে যারা থাকে, বিদেশি ব্রিটিশ পিপল, ওদের কাছে গরম খুবই পছন্দের একটা, মানে সামার আসলে এত খুশি হয়ে যায় ওরা। ওরা মনে করেন খুশি হয়ে পার্কে শুয়ে থাকে, বসে থাকে, বিভিন্ন বাইরে বের হয় বেশি। আর আমাদের কাছে গরমটা একদমই সহ্য হয় না, তাই না? বাংলাদেশের মানুষদের জনদের কাছে। আর ওরা খুব খুশি হয় গরমের দিন আসলে। আর এই দেখেন এখানে আমার গরুর মাংসটা রান্না প্রায় হয়ে গিয়েছে। আর একটু সময় আমি ঢেকে রাখবো, তারপরে হচ্ছে মনে করেন খাবো গরম গরম ভাত, গরুর মাংস ভুনা আর হচ্ছে সাথে শাক। তো আপনারা কে কী রান্না করলেন বাসায় অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো। আর জেনে আপনাদের, আপনারা যেগুলো খেয়েছেন ওগুলো আমি রান্না করে খেতে পারবো, তো আইডিয়া হবে যে কি কি খাওয়া যায়। তো এই দেখেন আমার খাবারটা রেডি, আমি এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশেই থাকবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।